পশু জবাই করলে শুধু হয় না রে ভাই qurbani, মুখ দেখানোর জন্য শুধু দিও না ভাই qurbani.
কুরবানির পশুর বয়স কত হতে হবে? অধিকাংশ মানুষই জানে না যে কুরবানির যে পশু আমরা জবাই দেই তার বয়স কত হতে হবে।
পশু জবাই করলে শুধু হয় না রে ভাই qurbani, মুখ দেখানোর জন্য শুধু দিও না ভাই qurbani.
কারণ পশুর বয়স যদি পূর্ণ না হয় তাহলে qurbani দিলে কিন্তু qurbani আদায় হবে না।
যতটুকুই করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, যতটুকুই করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, কবুল হবে qurbani.
সেক্ষেত্রে মাসআলা হলো, গরু এবং মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর হইতে হবে, তার মানে তৃতীয় বছরে পা রাখতে হবে।
qurbani দাও qurbani qurbani, qurbani দাও qurbani qurbani, qurbani দাও qurbani qurbani, qurbani দাও qurbani qurbani.
দুই বছরের একদিনও যদি কম হয় তাহলে গরু এবং মহিষ দ্বারা qurbani আদায় হবে না। ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে কমপক্ষে এক বছর। ভেড়ার ক্ষেত্রে মাসআলা হলো, যদি ছয় মাসের ভেড়া এক বছরের ভেড়ার মতন দেখা যায় তাহলে সেই ভেড়া দ্বারা qurbani জায়েজ আছে। উটের ক্ষেত্রে পাঁচ বছর হইতে হবে, পাঁচ বছর ছাড়া উট দ্বারা qurbani করা জায়েজ নাই।